পাদদেশে। আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে এই গারো পাহাড়ের হাতি দেখাবো। সুপ্রিয় রূপসী শেরপুর ফেসবুক গ্রুপের দর্শক মণ্ডলী যারা আছেন, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গারো পাহাড়ের বন্য হাতির বিচরণ। এই এলাকাটির নাম গারো পাহাড় নামে পরিচিত। দেখতে পাচ্ছেন আপনারা এখানে অনেকগুলো হাতির, ছোট বড় মাঝারি সকল ধরনের হাতির বিচরণ এখানে। এই হাতি দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন অনেক উৎসুক দর্শক এখানে উপস্থিত আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দেখছে, অনেক সুন্দর একটা জায়গায় আপনারা আসতে পারেন এই জায়গাটিতে। দেখুন হাতি তারা কিভাবে কিভাবে চলাফেরা করছে, সুন্দর একটা পরিবেশে।